মানে কি কমু স্যার, পরীক্ষায় তো পাশ করাই লাগবো, নাহলে তো বাড়ি থেকে দিয়ে দিব বিয়ে। এখন কি করবো সেটাই তো বুঝতাছি না।
তো বিয়ে করবা, সমস্যা কি? বিয়ে করবা, সমস্যা কি?
না স্যার, এখন বিয়ে করতে চাইতাছি না তো।
হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আর একটা নতুন ফোন আলাপ। যে যেখান থেকে ফোন আলাপটা দেখতেছেন সবাই শেষ পর্যন্ত শুনে যাবেন। আজকে ফোন আলাপটা হচ্ছে ছাত্রী এবং স্যারের সেই মজার ফোন আলাপ। আহ, ছাত্রীকে পাশ করানোর জন্য স্যারের সাথে যা করা লাগবে সেই নিয়ে আজকের ফোন আলাপ। স্যারে ব্ল্যাকমেল করতেছে সেই নিয়ে একটা ফোন আলাপ। যে যেখান থেকে দেখতেছেন এই ছাত্রী এবং এই স্যারের সেই মজার ফোন আলাপটা শুনে যাবেন, তাহলে খুবই মজা পাবেন। তো বন্ধুরা চলুন সেই মজার ফোন আলাপটাকে একটু শুনে আসি। Let's go.
Hello,
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছো কেমন?
এই তো স্যার আছি মোটামুটি ভালোই।
তোমার পরীক্ষা কেমন হইলো?
এই তো মোটামুটি কোন রকম।
কোন রকম? তোমার খাতা তো দেখলাম, তোমার তো অবস্থা ভালো না, তুমি তো এবারও ফেল মারবা।
হ্যাঁ স্যার,
তুমি তো এবারও ফেল মারবা।
এবার যদি ফেল করি স্যার বাড়ি থেকে তো বিয়ে দিয়ে দিব, কি করবো গন্ত?
তুমি কি করবা ভাবো, ভালো করে তো পড়াশোনা করো না, যখন পড়াশোনা করার দরকার তখন করো নাই, এখন কি ভাবলে হইব?
হুম,
তাইলে তুমি তো দুই তিন সাবজেক্টে ফেল করবে এবার। কি ভাবলা, কি করবা?
ভাইবা পাইতেছি না স্যার, কি করম যায় একটু কন তো শুনি।
আমার কাছে একটা উপায় আছে,
কি উপায় স্যার?
তুমি পারবা কিনা এটা একটা বাবার বিষয়, যে উপায় আছে এটা করতে।
কি উপায় স্যার?
এই ধরো, তোমার দেওয়ার মতো কি আছে?
আমার দেওয়ার মতন কি আছে স্যার, কিছুই নাই।
তাইলে কেমনে? তুমি যদি ফ্রিতে কিছু পাইতে চাও তাহলে তো এটা সম্ভব না। তোমার কিছু পাইতে হইলে কিছু দিতে হবে, এটাই দুনিয়ার নিয়ম।
আচ্ছা কি দেওয়া লাগবো স্যার শুনি?
এই ধরো যে আমার একটু খুশি করলা।
ও তাই?
ও তাই, এছাড়া আর কি।
আমি স্যার আপনার কথাটা বুঝি না, একটু ক্লিয়ার করে বুঝায় কইবেন?
বুঝো না, একা থাকি এতদিন ধইরা, বউ বাচ্চা রাইখা দূরে থাকি, একটা চাহিদা আছে না?
আপনি সরাসরি কথা কন স্যার, আমি ঘুরায় পেঁচায় কথা বুঝি না।
সরাসরি কি বলবো, তুমি একটা মেয়ে, তুমি বুঝো না তোমার কাছে আমি কি চাইতে পারি?
না স্যার আমি বুঝতেছি না, আপনি সরাসরি বলেন।
এই ধরো তোমারে একটু আদর টাদর করতে চাই, একটু চাহিদা মিটাইতে চাই।
মানে আপনি কইতেছেন যে শরীরের চাহিদা দিয়া পরীক্ষায় পাশ হইতে।
এছাড়া তো তোমার কাছে আর কোনো উপায় নাই।
তুমি তিন সাবজেক্ট ফেল করবা। এখন দেখো তুমি ভাইবা দেখো তুমি কি করবা, তুমি কি ফেল করবা না একটু কিছু দিয়া নিজের ফেল করাটা আটকাইবা?
এখন স্যার আপনি নেওয়ার পরে যদি কন যে না তোমারে পাশ করাই দিব না, তখন?
আমি হাঁচা কথা কই, মিছা কথা কই না। আমার আমি যেটা কই ওটা আমি করি। তুমি আমার খুব ভালো করে চিনো, আর তুমিও জানো যে তোমারে একমাত্র আমি এই ঝামেলা থেকে বাঁচাইতে পারি।
তাই?
হ্যাঁ, এখন তুমি ভাইবা কও যে তুমি কি পারবা নাকি পারবা না।
স্যার এটা ছাড়া কি অন্য কোনো উপায় নাই?
না, এটা ছাড়া আর কোনো উপায় তো আমি দেখি না।
আসলে মানে কি কমু স্যার, পরীক্ষায় তো পাশ করাই লাগবো, নাহলে তো বাড়ি থেকে দিয়ে দিব বিয়ে। এখন কি করবো সেটাই তো বুঝতাছি না।
তো বিয়ে করবা, সমস্যা কি? বিয়ে করবা, সমস্যা কি?
না স্যার, এখন বিয়ে করতে চাইতাছি না তো।
তাহলে কি করবা ভাবলা কিছু? আমি তো তোমারে বললাম উপায় একটা আছে।
আচ্ছা স্যার ঠিক আছে।
তাহলে তাহলে এক কাজ করো, একদিন আমার বাড়িতে চলে আহো, আর দেখো কেউ যাতে টের না পায় যে তুমি আমার বাড়িতে আসছো।
আচ্ছা স্যার,
তো কবে আইবা বলো?
দেহি দু একের ভিতরেই যামু।
আবার দেখো কথা দিয়া কিন্তু ফাঁকি দিও না, তাহলে কিন্তু তোমার জীবন, তুমি তো বুঝতেই পারতেছো যে কি হবে।
না স্যার, কথা দিয়ে আমি তো ফাঁকি দিব না। এখন আমার রেজাল্ট যদি খারাপ হয়?
রেজাল্ট খারাপ হবে না এই ব্যাপারে তুমি নিশ্চিন্ত থাকো, বাকিটা আমি দেখতেছি।
তাই?
হুম, কিন্তু আমারে ফুল মজা দিতে হইব।
ও আচ্ছা, আমি চেষ্টা করবো আপনারে ফুল মজা দেওয়ার লিগে।
আর আমি কিন্তু কোনো প্রোটেকশন নিয়ে করতে পারবো না।
আপনি কেমন কথা কন না, যদি প্রোটেকশন না নেন আর যদি কিছু হইয়া যায় তাইলে কি করবো আমি?
ট্যাবলেট খেয়ে নিবা।
ট্যাবলেট খাই নিমু? ট্যাবলেট আমারে কিনা দিব কেডা?
আমি দিমু তোমারে, করার দায়িত্ব যেহেতু আমার, কিনার দেওয়ার দায়িত্ব তো আমারই, তাহলে আমি তো তোমার ক্ষতি করতে পারি না।
ও আচ্ছা তাই,
হুম,
হুম ভালো।
মানে সবকিছু ভিতরে ফেলাইতে চাই।
আমার না স্যার ভয় লাগতাছে।
ভয় পাওয়ার কিছু নাই, আর তোমার কাছে অন্য কোনো উপায়ও নাই।
আচ্ছা স্যার সমস্যা নাই, আপনি যেহেতু এতবার করে কইতাছেন আর আমার রেজাল্টের প্রশ্ন।
তাহলে ওই কথাই তাহলে ওই কথাই থাকলো। তাহলে কবে আইতাছো কও?
বললাম না স্যার, কাল পরশু যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু আমি ওইভাবেই সময় ফাঁকা করে রাখলাম তোমার লাগা।
আচ্ছা স্যার।
ঠিক আছে, আজকে তাহলে রাখি, ভালো থেকো।
আচ্ছা, ভালো থাকেন আপনিও।
হ্যালো দর্শক বন্ধুরা, তো কেমন শুনলেন সবাই আজকের ফোন আলাপটা? আমি জানি যারা যেখান থেকে এই ফোন আলাপটা শুনছেন ছাত্রী এবং স্যারের খুবই মজা পাইছেন, কেননা ছাত্রী এবং সেই স্যারের কত সুন্দর একটা ফোন আলাপ আজকে আপনাদের দিলাম। তো যে যেখান থেকে আজকে ফোন আলাপটা শুনছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন কেমন শুনলেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধু আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন।